বাংলাদেশের পক্ষে কথা বলার কোন সরকার এই দেশে নাই, এই দেশে আছে অন্য দেশের তাবেদার সরকার। এইটাও obaidul quader সাহেব, awami league এর সাধারণ সম্পাদক, পরিষ্কার করে প্রতিদিন পারলে আমাদেরকে স্মরণ করিয়ে দেন, ভারত পাশে ছিল বলেই এই নির্বাচন তারা করতে পেরেছেন। কোন নির্বাচন? কোন নির্বাচন? আমি আর ডামির নির্বাচন। নিজেদের লোককে দাঁড় করিয়ে এই যে নির্বাচনকে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে হয়, এই রকম একটি ভোট ছাড়া বিরান ভূমি মানুষটাকে প্রত্যাখ্যান করেছে, সেইটা বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে ক্ষমতায় থেকে তারপর সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমরা আবারও পরিষ্কার করে বলি, বাংলাদেশের পক্ষে কথা বলার কোন সরকার এই দেশে নাই, এই দেশে আছে অন্য দেশের তাবেদার সরকার। শেখ হাসিনা নাকি কাউকে ছাড় দেন না। 18 সালের পরে এই জেনারেল আজিজ বলেছিল এইরকম নির্বাচন নাকি তিনি দেখেন নাই। বেনজির সাহেব 14 থেকে 18 দুই দুইটা নির্বাচন গুম খুন নির্যাতন করে সমস্ত বিরোধী দলকে দৌড়ের উপর রেখে জেলে ঢুকিয়ে তারপরে নির্বাচন পার করিয়েছেন। তখন তো বেনজির আহমেদ, জেনারেল আজিজ তারা কার লোক ছিল? এদের তৈরি করেছে কে? শেখ হাসিনা। এদের তৈরি করেছে কে? এই বিনা ভোটের সরকার। কাজেই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠানগুলোর কর্তা ব্যক্তিরা আজকে এই সরকারকে বিনা ভোটে ক্ষমতা রেখে বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে নিচ্ছে। বাজারে গিয়ে গরিব মেহনতি মানুষ আজকে কোনো কিছু কিনতে পারে না, চাল ডাল আলু তেল লবণ, আর সিন্ডিকেটওয়ালারা সব আপনার আমার পকেট থেকে শুষে নিচ্ছে।